এই ধরনের মানসিক সমস্যায় যারা ভুগছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা ঈশ্বরকে নিয়ে বা ভগবানকে নিয়ে তাদের মনের মধ্যে বিভিন্ন মন্দ কথা, আজে বাজে কথা চলে আসে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডির একটা সাবটাইপ সম্পর্কে বলবো, রিলিজিয়াস টাইপ অফ ওসিডি। মানে এই ধরনের মানসিক সমস্যায় যারা ভুগছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা ঈশ্বরকে নিয়ে বা ভগবানকে নিয়ে তাদের মনের মধ্যে বিভিন্ন মন্দ কথা, আজে বাজে কথা চলে আসে এবং এই যে আজে বাজে কথা তাদের মনের মধ্যে সবসময় আসছে, তারা সেটা চেষ্টা করলেও কন্ট্রোল করতে পারে না। তারা ভাবে যে আমরা এই চিন্তাটা কিছুতেই আমার মনের মধ্যে নিয়ে আসবো না, তা সত্ত্বেও দেখা যায় তাদের আল্লাহকে নিয়ে এই মন্দ কথা চলে আসে। অনেক সময় দেখা যায় যে যারা ধর্মের প্রফেট আছেন, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, তাকে নিয়েও বিভিন্ন মন্দ কথা তাদের মনের মধ্যে চলে আসে, তারা সেটা না চাইতেও কন্ট্রোল করতে পারেন না সেরকম চিন্তা। বা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, অনেকের ক্ষেত্রেই আমরা পেশেন্ট পাই যারা ভগবান শ্রীরামকে নিয়েও তাদের মনের মধ্যে বিভিন্ন বাজে কথা চলে আসছে, তারা চেষ্টা করেও আটকাতে পারছেন না। বা অনেক সময় দেখা যায় এই ধর্ম রিলেটেড সমস্যা হয়, যারা অজু করতে গিয়ে ভাবে যে আমি বারবার অজু করতে যাচ্ছি কিন্তু আমার অজুটা নষ্ট হয়ে যাচ্ছে, আমি পবিত্র হওয়ার চেষ্টা করছি কিন্তু আমি পবিত্র হতে পারছি না। এরকম যদি সমস্যা আপনি ভোগেন তাহলে আপনি বুঝবেন যে আপনি একটি মানসিক সমস্যায় ভুগছেন, যেটার নাম অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এবং এই religious type of obsessive compulsive compulsive disorder. এটি এরকম যদি হয় আপনাকে অবশ্যই তার সঠিক চিকিৎসা নিতে হবে এবং তার জন্য আপনার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সঙ্গে আপনার পরামর্শ করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কিছুদিন অল্প ওষুধ খেলেই এই রোগ কন্ট্রোলে চলে আসে, তারপর দেখা যায় একটু কিছুদিন সুস্থ হওয়া অবস্থায় ওষুধ খাওয়ার পর এই রোগ সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। বেশিরভাগের ক্ষেত্রে রোগ ঠিক হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাইকোলজিস্টের সাহায্য নিতে হয়, সাইকোলজিস্টের কাছে গিয়ে কিছু থেরাপি আছে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা exposure and response prevention therapy, এরকম বেশ কিছু থেরাপি আছে যেগুলো দ্বারা খুব সহজেই এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন। আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক সমস্যা সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আর আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। Thank you.